হ্যালো গাইস, আজকে আমরা বন্ধুরা মিলে রওনা দিলাম কালনা ব্রিজের উদ্দেশ্য ভ্রমণের জন্য, স্মৃতি বিজড়িত মুহূর্তগুলো কাটানোর জন্য। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নড়াইল ঢাকা মেন হাইওয়ে রোড, যেটা এটা দিয়ে আমরা প্রাইভেট করে যাচ্ছি আমরা চার পাঁচজন বন্ধু মিলে একটু ভালো মুহূর্ত কাটানোর জন্য। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন পিকনিক স্পটসে আসছে, নিরিবিলি পিকনিক স্পটস। আমরা প্রাইভেটে করে যাচ্ছি সবাই মিলে। এটা হচ্ছে লোহাগাড়া বাজার বা লক্ষ্মীপাশা বাজার বলতে পারেন। এটাই হচ্ছে লক্ষ্মীপাশা বাস স্ট্যান্ড। আমরা অতিক্রম করে সোজাসুজি চলে যাব আমরা কালনা ব্রিজ, ছয় লেন ব্রিজে, যেখানে অনেক লোকের সমাগম থাকে এবং সুন্দর পরিবেশ। সেখানে আমরা যে একটু আড্ডা দিব। দেখতে পারছেন আপনারা লক্ষ্মীপাশা বাস স্ট্যান্ড অতিক্রম করে আমরা সামনের দিকে এগোচ্ছি। এটাই হচ্ছে ঢাকামুখী যাওয়ার মেন হাই রোড, যেটা এটা ধরে আপনারা যশোর, খুলনা, বাগেরহাট, এ সাতক্ষীরা থেকে যারা আসবেন এই রোড দিয়ে আপনারা এগোলেই আপনারা কালনা ব্রিজ ছয় লেনের যে পদ্মা ছয় লেনের যে ব্রিজটা করা হয়েছে সেটায় পৌঁছাতে পারবেন। এটা হচ্ছে লোহাগাড়া সিএমবি ব্রিজ, যেটা এটা নবগঙ্গা নদী আমরা অতিক্রম করতেছি। সামনে হচ্ছে চৌরাস্তা, যেটা বলতে পারেন সিএমবি চৌরাস্তা। এখান দিয়ে আপনারা বামের দিকে লোহাগাড়া বাজারে ঢুকতে পারবেন। এখানে আপনারা সকল প্রকারের পণ্য এই বাজারে পাওয়া যায়, অনেক বড় বাজার। এটা হচ্ছে অতিক্রম করলাম আমরা, দেখতে পাচ্ছেন আমরা পর্যায়ক্রমে সামনের দিকে এগোচ্ছি। যে দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি কালনা ব্রিজের কাছাকাছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে রোডগুলো তৈরি করা হয়েছে আইল্যান্ড দ্বারা, এবং অনেক ছয় লেনের রাস্তা যেটা বলতে পারেন।
এটা আমরা সামনের দিকে এগোবো, ব্রিজের উপরে যাব। দেখতে পাচ্ছেন আমরা ব্রিজ দিয়ে যাচ্ছি। আমাদের ফ্রেন্ডই এটা ড্রাইভ করতেছে, যার ব্যক্তিগত গাড়ি। আমরা সবাই মিলে একটু মজা করার জন্য বা ভালো সময় কাটানোর জন্য রওনা দিয়েছিলাম। দেখতে পাচ্ছেন পর্যায়ক্রমে আমরা ব্রিজের উপরে চলে আসতেছি। সামনে দেখতে পাচ্ছেন ব্রিজ, ব্রিজটা অনেক সুন্দর করে তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছেন গাইজ, অনেক সুন্দর, খুব মনোরম পরিবেশ এটা। আমরা প্রায় চলে আসছি ব্রিজের কাছে। ব্রিজের নিচে আমরা দাঁড়াবো। এখানে অনেক লোক থাকে এখানে, কিন্তু আজকে দেখা যাচ্ছে খুব অল্প সংখ্যক লোক এখানে আসছেন ঘুরতে। প্রতিদিনই কম বেশি লোক এখানে আসেন। আমরা এখন এখানেই দাঁড়াবো। দেখতে পাচ্ছেন অনেক লোকই আসছে এখানে। এখানে অনেক আমরা এখানে দেখতে পাচ্ছেন নামছি ব্রিজের উপরে। দেখতে পাচ্ছেন কত সুন্দর ব্রিজটা। এখানে আপনারা ভালো মুহূর্ত কাটানোর জন্য আসতে পারেন। বিকালের টাইম সূর্য অস্ত দেখা যায় এখান থেকে। এটাই হচ্ছে আমাদের গাড়ি এটা।